জনসম্পৃক্ততা সৃষ্টির লক্ষ্যে জিসফর উদ্যোগে বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ। এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার বেলা বারোটায় জাতীয় প্রেস ক্লাব থেকে সেগুনবাগিচা দুদক কার্যালয় পর্যন্ত এলাকায় জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিসফের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার বিষয়ে জনসম্পৃক্ততা সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিসফের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা। আর উপস্থিত ছিলেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিসফের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক সুহেল রানা, অর্থ সম্পাদক জাহাঙ্গীর আলম, যোগাযোগ বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন মানিক, কেন্দ্রীয় সদস্য জাহাঙ্গীর ভুইয়া, মনির হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক শেখ শহীদ ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সানাউল্লাহ ভুইয়া, যুগ্ম আহ্বায়ক জাফরুল্লাহ আব্বাসী ফাহাদ, শাহিন খান, এম এ খায়ের, মুরাদ হোসেন, শামীম হোসেন, মোহাম্মদ সোহেল, আনিসুল আনিসুর রহমান, রুবেল হোসেন, সদস্য আব্দুল হান্নান, কাফরুল থানার আহ্বায়ক মোহাম্মদ খোকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান, যুগ্ম আহ্বায়ক তুফাজ্জল সহ প্রমুখ।
সংগ্রাম, আমি মনে করি এটাই বড় আন্দোলন। এটা যদি আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারি, ইনশাল্লাহ জনগণ যদি বুঝে আমাদেরকে আগামী দিনে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম দশ হাজার লিফলেট ইতিমধ্যে তৈরি করেছেন, দশ হাজার লোকের কাছে পৌঁছে দিয়ে দেওয়ার জন্য আমরা যে চেষ্টা করছি, আমরা চেষ্টা করবো পঞ্চাশ হাজার পর্যন্ত। আমি মনে করি বাংলাদেশের যতগুলো সহযোগী সংগঠন আছে, যে যেখান থেকে থাকুক না কেন তারা সেভাবে যদি হাত বাড়িয়ে এই লিফলেট গুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারে তার দুয়ারে, তাহলে এদেশের আমাদের যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হবে। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই আমাদের এই লিফলেট বিতরণের অনুষ্ঠানের একত্রিশ দফার আমাদের প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই জননেতা জনাব আবু নাসের রহমতুল্লাহ ভাই, জাতীয় বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য রহমতুল্লাহ ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম।
জনগণের নির্বাচিত সরকার, তারা নির্বাচিত সরকার না দিয়ে তারা কালক্ষেপণ করছে এবং টাল বাহানা করছে। এতে করে দেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হবে। কারণ একটি দেশ অনির্বাচিত অবস্থায় বেশি দিন থাকতে পারে না। আমাদের এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
একটা একটা প্রশ্ন, আমরা অনেক সময় দেখি মিছিলের আগে।
এমন একটি দফা, প্রত্যেকটা দফাতে প্রত্যেকটা মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়েছে একটি দফার উপর। এবং আজকের এই আমরা লিফলেট বিতরণ করলাম জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম থেকে আমরা লিফলেট বিতরণ করলাম। মিন্টু এখানে সভাপতি সহ তার সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের এখানে প্রধান অতিথি ছিলেন আজকের এই লিফলেট বিতরণের সদস্য আমাদের আব্দুল মোহাম্মদ রহমতুল্লাহ ভাই এবং সকলেই বিএনপি জাতীয় চেতনা বিশ্বাসী প্রত্যেকেই। আসলে আমরা এই যে একত্রিশ দফা মানে দিলাম, আসলে মানুষের দ্বারে দ্বারে আমরা একত্রিশ দফাটাকে নিয়ে পৌঁছাতে চাই এবং মানুষকে একত্রিশ দফার ভিতরে কি আছে এটা জানান দিতে চাই। এই একত্রিশটা দফা, প্রত্যেকটা দফায় মানুষের ভাগ্য।